আমাকে বিয়ে করতে হলে তার দশ থেকে বিশ লাখ টাকা মাসিক ইনকাম থাকতে হবে।
বুঝলাম দশ থেকে বিশ লাখ টাকা মাসিক ইনকাম থাকতে হবে। যার মাসিক ইনকাম দশ থেকে বিশ লাখ সে তো অডি নিয়ে ঘুরবে, বিএমডব্লিউ নিয়ে ঘুরবে, সুন্দর সুন্দর মেয়ে নিয়ে ঘুরবে। আপনার মতো কাজের বুয়াকে কেন বিয়ে করবে?
অবশ্যই সম্ভব, সে যদি বিজনেস করে তার পক্ষে অবশ্যই সম্ভব, কেন নয়? আমি তো
অবশ্যই সম্ভব, বাট আপনার মতো কাজের বুয়াকে বিয়ে করবে এটা অসম্ভব।
ঠিক বলেছ।
আপনাকে কে বলেছে টাকাই দরকার? আমার কথা হলো, আমি একটা মেয়ে হয়ে যদি চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম করতে পারি, তো একটা ছেলের তো দশ লক্ষ টাকা ইনকাম করতে হবে।
আপনার কাছে লাখ টাকা কামানো কোনো ব্যাপারই না। কক্সবাজার যাইয়া ত্রিশ দিন থাকলেই আপনি লাখ টাকা কামাইতে পারবেন।
टपाटप टपाटप टपाटप।
বাট ছেলেদের জন্য অনেক কঠিন। কথায় আছে ছেলেদের ইনকাম করতে করতে হয় কঠোর পরিশ্রম, আর মেয়েদের ইনকাম করতে ভাঙতে হয় লজ্জা শরম।
সঠিক বলেছেন।
আপনি কি জানেন এই ভিডিওটা যখন সোশ্যাল মিডিয়াতে যাবে আপনার পক্ষে বিপক্ষে কত নেগেটিভ কমেন্ট আসবে সেটা জানেন?
এটা মানুষ কথা বলবেই, মানুষ জাজ করবে, মানুষের হচ্ছিল মেন্টালিটি তো আমি চেঞ্জ করতে পারবো না। যে যে
কে কি বললো এগুলো তার কাছে কোনো ব্যাপারই না, তার তো লজ্জা শরম নাই, সে আসলে নির্লজ্জ, তাকে নির্লজ্জ মার্কা নোবেল দেওয়া উচিত।
আমি দেখতে সুন্দর, আমি ফিটনেস, আমি সুন্দর করে কথা বলতে পারি, আমি শিক্ষিত,
अच्छा ठीक है।
অবশ্যই আমার মধ্যে সেই গুণাগুণ আছে।
বুঝছি আপনার অনেক গুণ আছে, তার ভিতরে অন্যতম গুণ হচ্ছে আপনি দেখতে মাশাআল্লাহ, বাট আপনার চরিত্র আস্তাগফিরুল্লাহ।
আমি যদি নিজের ওপরে পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ করতে পারি, তো আমি তো চাইবো আমার হাজব্যান্ডকে এর থেকে বেশি আমার জন্য করা উচিত। আমি তো বিয়ের পরে পরক্রিয়া করতে যাব না।
বিয়ের পরে সে আসলে পরকিয়া করবে না, তাহলে এখন পরকিয়া করে কি টাকা কামান? বুঝলাম না, এরা কি ছেলেদেরকে টাকার মেশিন মনে করে নাকি? টাকা আপনার।
প্রতিদিন একশোটার মতন মানে এরকম আসে প্রপোজাল।
কেমন প্রপোজাল পান? কাজের বুয়া লাগবে এমন প্রপোজাল?
তারা একটু মানে পয়সাওয়ালা, তাদের সাথে আর কি ঘুরতে যাই।
যারা টাকা বেশি দেয় তাদের বাসা কি কাজ করতে যান?
আমি আমাদের এলাকার মধ্যে সুন্দরী, নোয়াখালীর মধ্যে একটা মাত্র সুন্দরী মাইয়া, সেটা হচ্ছে আমি।
আপনাকে দেখতে তো সুন্দরী মনে হয় না, আপনাকে দেখলে মনে হয় আপনি নোয়াখালীর বুসকি মারানি।
গজব বেইজ্জতি হ্যায়।
আমি হচ্ছি সব ছেলের ক্রাশ, সব ছেলে আমার বাসার সামনে লাইন ধরে আমাকে দেখার জন্য।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
এই মেয়েরা ভাবতেছে এভাবে কথা বললে তাদেরকে পুরাই নায়িকাদের মতো লাগতেছে, আসলে তারা জানে না তাদেরকে পুরাই বুসকির মতো লাগতেছে।
আমি ডেট করেছি অনেকগুলা, date means coffee date, lunch date, dinner date, এইগুলো এখন আমি কাউন্ট করিনি।
অনেক ডেট করছে, হিসাব নাই, এগুলো তার কাছে গর্বের বিষয়। সমাজ আজ কোথায় গেছে, নষ্টামিকে মডার্ন মনে করতেছে। আপু আপনাকে বলতে চাই এগুলো নষ্টামি, গর্বের বিষয় না। আর এই ধরনের মেয়েদেরকে আমাদের সমাজে বলে। সো গাইজ আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।